না তাহলে না, পড়াও পড়াও পড়াও। ও যে একটু ধরাও, পারে নাকি? ওলে বাবা ওলে বাবা, কই দেখি, মুখ দেখি, মুখ দেখি। বাবা সুন্দর হচ্ছে তো পড়ানো। পড়াও পড়াও, দু হাত দিয়ে পড়াও।
রাখি পড়ছে, তুই কোথায়?
তুমি একটু ধরো, কি সুন্দর। এখানটা পড়াও, এখানটা পড়াও,
ও রাখি পড়বে না? এখানে এখানে এখানে।
রাখি পড়েছিস?
এখানটা পড়াও মা, এই জায়গা পড়াও।
ও
রাখি পড়ে চলে আসতে পারতিস তো বাড়িতে।
হ্যাঁ,
এই
ও বাবা, এটা কে তোমা? এটা কে? কার হাতে রাখি পড়াচ্ছ? গিট বাঁধো,
বলো দাদা, বলো দাদা।
বেঁধে দিয়েছো? ভালো করে বাঁধো। হুম, ঘুরিয়ে বাঁধো, ঘুরিয়ে।
বাবা এই যে বাবা, এই যে এইটা ধরো, এটা ধরো, হুম, এটা ধরো, এই যে এই যে এই যে এই এই ধরে রাখো।
এটা ঘুরিয়ে দাও, এটা ঘুরিয়ে দাও, এটা ঘুরিয়ে দাও।
টানো, এই দুটো টানো, এটা টানো, এটা টানো, এটা টানো,
নাও, টানো। ওমা, মা হয়েছে?
টানো।
ঘোরাও ঘোরাও, ভালো করে ঘুরিয়ে দাও, এভাবে ঘুরিয়ে দাও। পাপাও তো আর একজন কেমন করে বেঁধে দিল। এ বুচু পাপা, দাও একটু বেঁধে দাও।
পয়সা কে নেবে?
এই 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 এই
এই যে
বাঁধো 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 বাঁধো।
পয়সা নাও, পয়সা নাও,
ওই দেখো পকেটে হাত পাচ্ছে তো।
এতে হবে তো? হ্যাঁ, এতে হবে তো? হ্যাঁ,
Thank you বলে দাও, thank you বলে দাও। তুমি কি দেবা দাদারে?
তুমি বলো।
একটা হাম্পি দিয়ে দাও,
দাদা কাম দাও।
হাম্পি দাও,
হাম্পি দাও,
আমার একটা হাম্পি দিয়ে দাও।
এ হাম্পি দাও, একটা হাম্পি দাও,
তুমি গিফট দিয়ে দাও দাদাকে। তুমি দাদাকে একটা কপালে গিফট দিয়ে দাও, কপালে কপালে।
হাম্পি দিয়ে দাও,
এই দেখ এটা কি?
দিয়ে দাও, দাও হাম্পি দাও, হাম্পি দাও। এই যে দিদি এসে গেছে।
এবার সাইকেল নেবো।
এত সময়?
বাবা আসে, চলে আসে বাবা, কোলে আসে। আমার শোনা বাবা, কি মিষ্টি আলু করে।
ওলে বাবা, ওলে বাবা, আদর খাচ্ছে।
আমার ভালো আছে আমার শোনা, কি সুন্দর কথা বলে শোনা আমার।
ওলে বাবা, আদর খাচ্ছে।
আমার শোনা, আমার শোনা বাবা, তুই আমার কতটা ভালোবাসি এবার একটু বলো।
না নেবে না দিদি। হ্যাঁ,
বাবা কতটা ভালোবাসো বলো। এখন অনেক ভালোবাসি, দেখেছো? তারপর গলা জড়ায় ধরে একটুখানি। শোনো আমার লক্ষ্মী।
কি করছিল ওই ঘরে গিয়ে তুই জানিস না।
আমার কাছে আসবি না তুই?